কই গো, খেতে দেবা তো?
হ্যাঁ এই তো
আজকে বছরের শেষ দিনে দুপুরবেলা খাওয়া দাওয়া। চলো, চলে এসেছে কে?
দেখাচ্ছি। কই সে কই, তিনি কই?
তিনি আসছে। চলো তাহলে ইন্ট্রোডাকশনটা ওই দেবে।
হ্যাঁ ও ভালো পারে, ও ভালো লাগে বেশ।
আচ্ছা, প্রথমে এই দেখো সাদা ভাত, তার সাথে কি আছে?
পেঁয়াজকলি ভাজা।
পেঁয়াজকলি ভাজা আর কি।
বলছি ইন্ট্রোডাকশনটা একটু দিয়ে দাও তো।
হ্যালো ফ্রেন্ডস,
ভিডিও দাও।
দেবে না তো? ঠিক আছে।
Hello friends, welcome back to my channel.
hello
তোমরা সবাই কেমন আছো?
ওইটার মায়ের চ্যানেলের নাম কি?
Rumpas Kitchen
আচ্ছা।
দিয়ে নতুন কি বলো? এই যে সালাদ।
চলে এসেছে একটা নতুন ভিডিও। হ্যাঁ,
লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছি, লজ্জা পাচ্ছি, পাখি আমার লজ্জা পাচ্ছে।
চলো, লবণ দিয়েছো?
না লবণ দিইনি, পাখিকে দিয়ে দিই আগে, ও আবার লবণ খায় না।
হাত ধোও,
হাত ধোয়া ধুয়েছে, ধুয়েছে, না ধুয়ে দেবে না হাত।
হাত ধুয়েছো? আচ্ছা
এত বড় সে সাও হয় এখনো। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি শোনা।
আমি দিচ্ছি,
ঠিক আছে, ব্যাস
আচ্ছা দাও,
দাঁড়া আমি দিচ্ছি।
স্যালাড হলো।
আচ্ছা দাও, আমি তাহলে তরকারিটা দিই।
কি তরকারি করেছো গো?
আজ একটা নতুন নতুন তরকারি করেছি। সরো সরো দেখি বাবা।
কই দেখি। বাবা, এটা কিসের তরকারি?
এটা খুব অল্প করে করে দিই। এটা হচ্ছে বিনস ছিল, বিনস আলুর তরকারি করেছি। এখন খেয়ে দেখো কেমন।
আচ্ছা, ওই দেখো আগে মুখে দিয়ে দাও।
এই যে কি ভালো।
বসে খাও, বসে খাও, বসে খাও,
বসে খাও, তোমার জায়গায় বসে যাও, এখানে বসো। বসো বসো, তুমি খাওয়া শুরু করে দাও।
খাওয়া শুরু করে দাও।
এখানে বসবে তুমি? বসো।
বিনস ক্যাপসিকাম দিয়েছো নাকি?
না না বসো, না না ক্যাপসিকাম দিইনি,
বিনস, টমেটো আর পেঁয়াজ দিয়েছে,
হ্যাঁ, ও
আর আলু দিয়েছি।
হ্যাঁ আলু দিয়েছে, আর বিনসও দিয়েছে।
আচ্ছা, তোলো দেখি।
হ্যাঁ এই দেখো,
বাহ, এর আগে খেয়েছি এরকম?
আমার পছন্দের জিনিস দিয়েছো তুমি, পেঁয়াজু।
খেয়েছো? খেয়ে দেখো এবারে কেমন হয়েছে। হ্যাঁ দুজন এবার দিয়ে দিচ্ছি,
আমার একটু দাও, আমার একটু সাজিয়ে দাও।
আচ্ছা, আর কি আছে
সাজিয়ে দিতে হবে ওকে। ভাবো
আজকে? কি ভালো মাছ টাছ আছে নাকি?
ভালো মাছ আছে, কিন্তু দুরকম মাছ আছে। এই দেখো, এইটা হচ্ছে আমাদের জন্য, এটা হচ্ছে রুই মাছ, আলু আর হচ্ছে ফুলকপিতে ঝোল করেছি, আর একটা ডিমের অমলেট।
আচ্ছা, দু রকম মাছ। আচ্ছা, এটা কি করেছো গো? আচ্ছা,
আস্তে পড়ে যাবে শোনা।
ডিমের অমলেট মাছের মধ্যে?
হ্যাঁ ডিমের অমলেটটা তোমার জন্য দিয়েছি। এই মাছটা তো মা খাবে না, সেই জন্য কোনো টেনশন নেই।
ও আচ্ছা আচ্ছা
এটা এই মাছটা রয়েছে আমার আর ছেলের জন্যই, যেহেতু রুই মাছ।
আচ্ছা। আর একটা মাছ কি অন্য মাছ আছে যেটা তুমি খাও না নিশ্চয়?
হ্যাঁ না এই দেখো ইয়ে টেংরু মাছ, আমি বলছি ট্যাংরা মাছ, আমি এমনি বলছি।
এই যে টেংরু, এইভাবে বলো না ট্যাংরা মাছকে নিজে, কিন্তু এই মাছের স্বাদ তুমি জানো না,
এটা অনেক, হ্যাঁ এটা অনেক ভালো মাছ, অনেক ইয়ে গুণ আছে মাছের। আমি কখনো ইয়ে করছি না, এটা আমি আমার ভালো লাগে না বলে খাই না ঠিকই, কিন্তু ভালো মাছ খাওয়া ভালো।
নামটা শুনে ভালো লাগে না নাকি?
আর এটা হচ্ছে মূলো আর বেগুন দিয়ে করেছি।
মূলো বেগুন, কে কে খাও মূলো বেগুন দিয়ে অবশ্যই বলো।
হ্যাঁ
ট্যাংরা মাছের ঝোল এটা খুব বাবার বাবার ভালো লাগে তাই তো?
আচ্ছা দেবো দেবো দেবো। হ্যাঁ বাবার ফেভারিট মূলো বেগুনের ঝোল, মানে কি বলবো, দারুণ, বাবারও খুব পছন্দের জিনিস।
বাবার পছন্দ মূলো বেগুনের ঝোল। আচ্ছা, কি বলবো আর। আচ্ছা দিয়ে দাও। আর কিছু আছে নাকি?
আর কিছু নেই না, বছরের শেষ দিন তো অনেকেই অনেকে পিকনিক করবে তাই না?
আর কিছু নেই, হয়ে গেল। হ্যাঁ, আজকে পিকনিক করার দিন, কালকে পিকনিক করার দিন।
হ্যাঁ কালকে অবশ্য নিরামিষ।
চলো আজকের দিনটা খুব ভালো কাটুক। চলো।
খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ।
আর বছরের শুরুটাও খুব ভালো হোক।
হ্যাঁ, কালকে বছরের শুরু হবে।
আগাম শুভেচ্ছা থাকলো।
আগাম শুভেচ্ছা থাকলো সবাইকে। ঠিক আছে, হ্যাঁ, খাওয়া দাওয়া করে
চলো খাওয়া দাওয়া করে নি নাকি? ভিডিওটা ভালো লাগলে
লাইক শেয়ার কমেন্ট করে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন থেকে টাটা, ভালো দেখ, ভালো থাকো, সুস্থ থাকো।
এখন।
আর আজকের দিনটা খুব ভালো কাটাও।
হ্যাঁ, আজকে সবাই খুব ভালো কাটাও। আগামীকাল হ্যাঁ, শেষ ভালো তো সব ভালো।
শেষ শুরু, তাহলে সব ভালো। হ্যাঁ, শেষটা ভালো হবে।
হ্যাঁ, এই সব ভালো হবে। ঠিক আছে, চলো, টাটা।
ঠিক আছে।